নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোণে নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ চব্বিশে ডিসেম্বর বুধবার, রাত্রি এখন নটার মতো বাজে। আমি বসে গেছি ক্রিসমাসের ডেকোরেশনের জন্য। এই বছরে এই ক্রিসমাস পালনটা আমার খুব একটা ইচ্ছা ছিল না, তবুও ছেলের আবদারে করতেই হলো। সব কিছুই প্রায় সাজিয়ে ফেলেছি। গোলাপ আনিয়েছি একটা যীশুখ্রিস্টকে দেওয়ার জন্য, ওটারই কাঁটাগুলো ছাড়িয়ে নিলাম। আমার ঘরে জায়গা তো খুবই কম, তাও প্রত্যেক বছর চব্বিশে ডিসেম্বর হলেই ঘরের কোনো একটা জায়গায় ঠিক ক্রিসমাসের ডেকোরেশন করে ফেলি। খুব অল্প জায়গার মধ্যেই হয়, কিন্তু তাও আমি সাজাই। আর এবছরেও সেরকমই হলো। ছেলের যে পড়ার বইগুলো থাকতো ওই জায়গাতেই একটু ফাঁকা করে নিয়ে ক্রিসমাসের ডেকোরেশনটা করলাম। আজ বিকেল অবধিও কোনো প্ল্যান ছিল না জানেন, কিন্তু সন্ধে হতেই ছেলে খেলে এসে শুরু করে দিয়েছে ক্রিসমাস ডেকোরেশনের জন্য। পুরনো যত অর্নামেন্টস ছিল সব বের করে এনেছে আর বলছে এখন ক্রিসমাসের ডেকোরেশনটা ওকে করে দিতে। কিভাবে বাচ্চাকে না করি বলুন তো? তাই আর ওকে নিরাশ করলাম না, বসে গেছিলাম ক্রিসমাস ডেকোরেশনের জন্য। কিন্তু এখনও বায়না ধরেছিল একটা কেকের জন্য। আর এই মুহূর্তে কেক তৈরি করে দেওয়াটাও আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু আমার মামাতো দিদি খুব ভালো কেক বানায়, এটা যদিও ওর প্রফেশনাল, তাই একটা ফোন করে ওকে একটা কেকের অর্ডার দিয়ে দিলাম। ও তাড়াতাড়ি রেডি করে দিল, সব কিছু নিয়ে চলে এসেছি। এখন রাত্রি সাড়ে এগারোটার মতো বেজে গেছে, সব কিছুই প্রায় রেডি করে ফেলেছি, কিন্তু কেকটা ছিল ভীষণ গরম, তাই একটু খুলেই রাখলাম। বারোটার মধ্যে হয়তো ঠান্ডা হয়েই যাবে, তখন কেকটা কাটা যাবে। তার আগে ছেলেকে আর কিটিকে বললাম একটু প্রেয়ার করে নিতে। ঠিক রাত্রি বারোটা বাজলে তারপর কেক কাটা হবে। ক্যান্ডেলটা এবছর দিইনি জানেন, গতবারে না ক্যান্ডেলের আগুনে আমার সান্টা ক্লজটা পুড়ে গেছিলো, সেই জন্যেই ছেলে আজকে সন্ধেবেলায় দৌড়ে গিয়ে একটা ছোট্ট সান্টা এনেছে, ওটাতেই ও খুশি, আর আমরাও ওর খুশিতে খুশি হলাম। এইটুকু সময়ের মধ্যে কেক, চকলেট সব কিছুই অ্যারেঞ্জ করে ফেলেছি। আর কি বলেন আপনারা, ডেকোরেশনটা কি খুব খারাপ হয়েছে? এখন বাজে রাত্রি বারোটা, ছেলে বসে গেছে কেক কাটতে। যদিও কিছুক্ষণ আগে ও প্রেয়ার করতে বসে কেক থেকে একটা ফ্রুট নিয়ে ও নিজের মুখেই আগে দিয়ে ফেলেছে। আমি একটু রাগারাগি করছিলাম আগে ভগবানকে না দিয়ে নিজে খেয়ে নিল বলে, তারপরে ভাবলাম বাচ্চা তো, কোনো অসুবিধা হবে না। চলুন, ও এখন কেকটা কেটে ফেললো। এ তো গেল কেক কাটার পর্ব, কিন্তু ঘন্টাখানেক আগে থেকেই ধরেছে সান্টা ক্লজ ওকে কি গিফট দেবে এবছর।
কিছুক্ষণ এই নিয়ে বায়না চলল, এই চাই ওই চাই করে। তারপরে দেখা যাক, এখন তো বলছে একটা মোজা ঝোলাবে। এই দেখুন কি করছে, আগে যিশুকে মুখে দিচ্ছে, তারপরে দেখছি নিজে মুখে দেওয়ার জন্য রেডি হচ্ছে। এই দেখুন, দেখলেন, ঠিক নিজের মুখেও দিয়ে দিল। এখন ধরেছে ওকে সান্টা ক্লজ কি গিফট দেবে, সেই নিয়েই কথা চলছে।
সত্যিই আছে মানুষের মতো তো।
হ্যাঁ, ওরা অ্যাকচুয়ালি ভগবান, ওরা বাচ্চাদের ভালোবাসে। হেঁটে হেঁটে আসে, এখানকার চার্চ থেকে ওরা আসে। সব এলাকার বাচ্চাদেরকে, প্রত্যেকটা বাচ্চাকে ওরা।
তাহলে চলে এসছে আজকে।
হ্যাঁ, এতক্ষণে চলে এসেছে, কিন্তু কেউ দেখতে পাবে না।
ঠিক আছে।
এতক্ষণ ধরে ওর প্রশ্নের উত্তর দিলাম, এখন যাচ্ছে ও শুতে ওই ঘরে। তার আগেই অলরেডি ও মোজা ঝুলিয়ে ফেলেছে, আর এখন একটু প্রেয়ার করে নিয়ে তারপরে ওই ঘরে ঘুমাতে যাবে। দেখা যাক ওকে সান্টা এবছর কি গিফট দেয়। এই দেখুন, দেখছেন, যখন আমি ডেকোরেশনটা করছিলাম ততক্ষণে ওর পাপাকে দিয়ে একটা মোজা ঠিক ঝুলিয়ে ফেলেছে ঘরের বাইরে। আজ পঁচিশে ডিসেম্বর, সকাল এখন সাড়ে আটটার মতো বাজে। আপনাদের সবাইকে জানাই বড়দিনের শুভেচ্ছা। ছেলেকে কাল রাতে ঠিক সান্টা গিফট দিয়ে গেছে, আর ছেলে ঘুম থেকে উঠে ব্রাশ করেই চলে এসছে ওর গিফটটা নিতে। দেখছেন, কাঁচি দিয়ে একটু কেটে নিচ্ছে। প্রত্যেক বছরের মতো এবছরও ভীষণ এক্সাইটেড ছিল, তাই আজকে একটু সময়ের আগেই ঘুম থেকে উঠে পড়েছে। আর গিফট দেখে তো ও ভীষণ খুশি হয়েছে, তাড়াতাড়ি গিফটটা খুলতেও বসে গেছে। দেখা যাক ওকে সান্টা কী গিফট দিল। ছেলের জ্ঞান হওয়ার সময় থেকেই সান্টা দাদু ঠিক ওকে প্রতি বছর গিফট দিয়ে যায়, আর ও যেখানেই থাকুক চব্বিশে ডিসেম্বর ও কিন্তু মোজা ঝোলাতেও ভোলে না, আর গিফট নিতেও ও ভোলে না। আগে আগে কি করতাম, চব্বিশ তারিখ হলেই আমি কেক বানাতে বসতাম জানেন। আমার ঘরে তো মাইক্রোওভেন নেই, কিন্তু আমি ঠিক প্রেশার কুকারে করে ওকে কেক করে দিতাম। কিন্তু এখন আর ধৈর্য ধরে না, তাই একটু কেক অর্ডার করে আনিয়েই নিই। ও ভীষণ এক্সাইটেড আর আমরাও। দেখা যাক কি গিফট। ওয়াও, একটা কফি মাগ দিয়েছে, কি সুন্দর হয়েছে গিফটটা দেখুন। গিফটটা ভালো করে দেখছে আর বলছে ও কিন্তু এই গিফট চায়নি। তার সাথে সান্টা দাদু ওকে একটা লেটারও দিয়েছে জানেন, ওই লেটারটাই ও খুলছে। দেখা যাক লেটারে কি লেখা আছে।
লেটারটা পড়েই ও আমার কাছে দিয়ে দিল। হয়তো একটু মন খারাপ করে ফেলেছে। চলুন দেখি লেটারটায় কি লেখা আছে। লেখা রয়েছে, ডিয়ার প্রিয়াংশু, তুমি আমাকে তোমার ইচ্ছাটা জানিয়েছ, তার জন্য আমি খুব খুশি হয়েছি। কিন্তু এই বছর তোমাকে তোমার পছন্দের গিফটটা দিলাম না, কারণ তুমি এখন তোমার মা বাবার কথা খুব একটা শুনছো না। তাই আমার পছন্দের তোমাকে গিফট দিলাম। আশা করি তোমার এটা পছন্দ হবে। আর আমি আশা রাখছি তুমি এই কাপটায় করে তুমি রোজ দিন দুধ খাবে। ভালো থেকো, দেখা হবে পরের বছর। ইতি তোমার সান্টা দাদু। আজ বড়দিনে ছেলেকে কোথাওই ঘুরতে নিয়ে যেতে পারলাম না, তা সারাটা দিন ঘরেতেই খুব আনন্দ করেই কাটিয়েছি। তাই রাত্রিরে ওর পছন্দের মতো একটু বিরিয়ানি ওকে আনিয়ে দিয়েছি। রাত্রি এখন সাড়ে দশটার মতো বাজে। চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করি।